আসসালামু আলাইকুম, সবাইকে Shahanaz Cooking Studio চ্যানেলে স্বাগতম। আজকের রেসিপিতে করে দেখাবো করলা আলুর ভাজি। তিতা ছাড়া সবচেয়ে বেশি স্বাদের করলা আলু ভাজির রেসিপি। আজকের ভিডিওতে কিছু টিপস শেয়ার করছি যা ফলো করলে আপনার করলা ভাজি তিতো হবে না। সবাই পছন্দ করার মতো আলু দিয়ে করলা ভাজি এভাবে করলে গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সাদা তেলটা ব্যবহার করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এবার এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। আমি এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি এখানে 7-8টার মতো কাঁচামরিচকে ফালি করে। এই রান্নাটাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশিই লাগে আর ঝালটা আপনারা নিজেদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি নেড়ে চেড়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, যাতে বেরেস্তার মতো হয়ে যায়। আমি এটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দেখেন আমার সেদ্ধ পেঁয়াজ আর কাঁচামরিচটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 স্পুন শাহি জিরা আর দিয়ে দিচ্ছি এখানে 1 স্পুন হলুদ গুঁড়া। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি এখানে করলাগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে করলা আর আলুকে আগে থেকে কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দিচ্ছি। আমি এখানে ছোট সাইজের যে করলা পাওয়া যায় আমি এইটা ব্যবহার করছি। এই করলাটা অনেকেই খেতে পছন্দ করেন না বেশি তেতো জন্যে, কিন্তু আমার এই রেসিপি ফলো করে যদি আপনারা করলা ভাজিটা করেন তাহলে দেখবেন আপনার করলা ভাজি আর তেতো হচ্ছে না, আর খেতেও কিন্তু বেশ মজার, সবাই পছন্দ করবে এইভাবে যদি করলা ভাজি করেন। আর করলা ভাজিটা চুলায় দেওয়ার পরে, কড়াই দেওয়ার পরে কিন্তু এক জায়গায় স্তূপ করে রাখা যাবে না, এরকম করে সারা ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু করলা ভাজিটা আর তেতো হবে না। আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো করলা ভাজিটা করার সময় কখনোই ঢেকে দিবেন না, তাহলে কিন্তু করলা ভাজিটা খুব তেতো হয়। আর এখানে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
লবণটা আমি পরে দিচ্ছি, এতে করেও কিন্তু করলা ভাজিটা তেতো হবে না। দেখেন আস্তে আস্তে কিন্তু করলা ভাজিটা হয়ে যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু সবুজই রয়ে যাচ্ছে। আর আরও একটা টিপস, সেটা হলো করলা ভাজিটা কখনোই লোহার কড়াইয়ে করবেন না। লোহার কড়াইয়ে করলা ভাজি করলেও কিন্তু করলা ভাজি তেতো হয়, তাই চেষ্টা করবেন যেন লোহার কড়াইটা অ্যাভয়েড করার। এবার করলা দেখেন ভাজিটা কিন্তু আমাদের হয়ে গেছে। আর করলা ভাজি করলা কাটার পরে কিন্তু করলাগুলোকে পানিতে ভিজিয়ে রাখবেন না, যখন পেঁয়াজ কাটা হয়ে যাবে তখন পানি থেকে ধুয়ে তুলে দেবেন। আমার করলা ভাজি রেডি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।